কাপ্তান বাজার মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট তো এটা ভাই,
আপনার বাসায় বসে আমার মাল পাবেন, তারপর আপনি আমার টাকা বুঝিয়ে দিবেন। কোম্পানির প্রাইস লিস্ট সারাক্ষণ মোড়াবেন, ভাঙবে না।
কি করলেও ভাঙবে না, না?
Marble gold market bike M Mallick enterprise, golden colour, চমৎকার কালার, আপনি নিজেই নিয়েছেন, পড়বে 22 টাকা, অনলি 22 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু আমি নিজেই নিছি, হ্যাঁ আপনার থেকে 22 টাকা। এত পানির দাম ভাই,
স্টিল বডি এবং ফুল কপার, এই দেখেন কপার আছে। আমাদের এই ফ্যানের রেগুলেটর আইপিএস ইউপিএস করা 310 টাকা, 310 টাকা আসে, মাত্র 65 টাকা।
310 টাকা।
আপনি যে ডিজাইন নেন, স্টিল বডি, পুরো স্টিল বডি, ঠিক আছে, মিল ফ্যাক্টরিতে ব্যবহার করবেন।
65 টাকা। আচ্ছা আচ্ছা,
আমার 100% কপার আছে কিনা আপনি দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাইনিং করে।
তুলে দেবেন একটু শাইনিং মার্ক আছে, হ্যাঁ
5 বছরের জইলে পুরো সাইজের সমস্ত আমার প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি
এটা 6 কে মাল, 6 কে সুইচ হচ্ছে 15 বছর গ্যারান্টি, ফ্যানের রেগুলেটর 3 বছর গ্যারান্টি, লাক্সারি মাল।
6K।
দেখেন কত সারাক্ষণ টিপেন।
ওয়াও, অনেকটা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম, একদম কাপ্তান বাজার মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট তো এটা ভাই।
জি ইনশাল্লাহ, বাংলাদেশের মধ্যে বৃহত্তম মার্কেট আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স। এখানে সবাই যতগুলো ব্যবসায়ী আছে সবাই সুনামের সহিত ব্যবসা করে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তো অনেক দোকান আছে, আপনার কাছে কেন আসবে বলেন তো?
আমার কাছে কেন আসবে এটা অর্থ হচ্ছে আমি একজন সরাসরি ইম্পোর্টার এবং আমি সরাসরিভাবে আমি সেল দিই।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলে দিতেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে মল্লিক এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 129 নম্বর দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ।
জি জি,
কাপ্তান বাজারের ফার্স্ট ফ্লোরে একদম পিছন সাইডে আমাদের দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ।
ওকে, স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারো ভাই।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এবং দেশি এবং প্রবাসী যে ভাইরা আছে তাদের লিস্ট যদি আমাকে দেয় আমি হিসাব করে দিতে পারবো এখানে কয় টাকার মাল লাগবে।
ওকে জুয়েল ভাই, আপনারা তো হোলসেলার, আপনি তো একদম মাদার হোলসেলার, কিন্তু আপনার কাছ থেকে যারা রিটেল নেয় তারা কি কি নিতে পারবে আপনার কাছ থেকে?
আপনার ভিডিও যে দেখবে তার রিটেল হোক আর হোলসেল হোক সব মালই একই দামে পাবে।
জি, আচ্ছা আচ্ছা, তার মানে যদি একটা ফ্ল্যাটের জন্য বা একটা বাড়ির জন্য নিতে চায় তাও নিতে পারবে ইনশাল্লাহ।
একটা ফ্ল্যাটের জন্য হোক একটা বাড়ির জন্য হোক, আগেই তো বললাম যে আপনার ভিডিও যে দেখবে আমার দোকানে যদি আসে, হ্যাঁ, সে এক পিস মাল হলে সে নিতে পারবে। এবং আমাদের একটা ই আছে, আপনি হোম ডেলিভারি, আপনি বাইরে আছেন, এটা স্বাভাবিক, আপনি বাংলাদেশের বাইরে আছেন এবং আপনি খুব ব্যস্ত আছেন, হ্যাঁ, যে এখানে আসতে পারতেছেন না, আপনি হোম ডেলিভারি, আপনার বাসায় বসে আমার মাল পাবেন, তারপর আপনি আমার টাকা বুঝিয়ে দিবেন।
জি, ওকে। তো জুয়েল ভাই, আজকে আপনাদের তো সবসময় তো আমি দেখি যে যখনই আসি নতুন নতুন ডিজাইন চলে আসে ভাই আজকে।
আমাদের কালেকশনটা হচ্ছে আপডেট কালেকশন, বাংলাদেশের মধ্যে যত আপডেট আছে ইনশাল্লাহ আমাদের এখানেই পাবেন এবং প্রাইজের দিক থেকে অনেক সেফ।
জি, ওকে,
এবং আপনাদের আরেকটু কথা বলি, এই ফাঁকে অনেক কথা বলা যায় না, এইটা হচ্ছে আমাদের কোম্পানির প্রাইস লিস্ট।
জি জি,
একটা জিনিস মাথায় রাখেন, এই এম মল্লিক প্রাইস লিস্ট, এই প্রাইস লিস্টটা কিন্তু সাধারণ একটা দোকানদার সে ই করতে পারবে না, সহজে পারবে না।
সহজে পারে না।
কারণ কি, এই একটা প্রেস থেকে দিলে আপনি আমাকে কম হইলেও এই 2000 পিস দিতে হবে। একটা মালের দাম যদি 20 টাকা হয়, 2000 পিস মালের দাম 40,000 টাকা। তো সাধারণ একটা দোকানদার সে এটা কখনোই করতে পারবে না।
জি,
এরা কি করে, অনেকে আছে অসাধু ব্যবসায়ীরা যারা, তারা এইরকম একটা সাদা পেজ, হ্যাঁ এরকম একটা সাদা পেজের মধ্যে তারা ফটো ইয়া করে করে কম্পিউটার দিয়ে 10 টাকা দিয়ে বানাইয়া, হ্যাঁ আমার 2 টাকা আমার 4 টাকা প্রাইস করে তারা 50% না 70% পর্যন্ত তারা ডিসকাউন্ট দেয়।
ফটোকপি করে।
কিন্তু আমাদের ওখানে এটা না। আমার যে কোম্পানি কয়টা প্রমাণ দেখাইতে পারবো, দেখেন এই যে দেখেন আমার M super marble market বাইকে M Mallick enterprise, marble gold market বাইকে M Mallick enterprise, M super gold market বাইকে এম মল্লিক এন্টারপ্রাইজ।
জি। হুম হুম। আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড যে এটাই প্রমাণ।
আমাদের এখানে নিজস্ব ব্র্যান্ড যেটা, এটা হচ্ছে প্রমাণ।
হ্যাঁ।
এবং আমাদের মাল খুব কোয়ালিটি সম্পন্ন, এবং কোয়ালিটি সম্পন্ন আছে কিনা সেটা আপনার নিজেরাই যাচাই বাছাই করবেন।
হুম। জি জি।
দেখেন এই মালটা কত সুন্দর মাল, চমৎকার মাল।
4 গ্যাং
ফোর ব্যাং দেখেন স্টিল বডি এবং ফুল কপার, এই দেখেন কপার আছে কিনা সেটা একদম বাস্তব প্রমাণ দেখবেন।
100% কপার।
আমার স্ক্রু সহকারে কপারের, ঠিক আছে।
জি জি।
এবং আপনারা যদি চান আমার এ মাল খুলে দেখবেন, যদি আমার এ মালে যদি দেখেন যে না এটা কপার দেই না, আমি ফলস বলছি, আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি কোনো ব্যক্তি আমাকে প্রমাণ দিতে পারেন।
তাই নাকি?
এই গেল। এবং এবার প্রাইসের দিক থেকে একটা আইডিয়া নেন।
জি।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে এই দেখেন সুপার অরবিট সিরিজ আর প্রিমিয়াম সিরিজ,
হুম
অরবিট সিরিজ আর প্রিমিয়াম সিরিজ।
হুম
এই প্রিমিয়াম সিরিজটা হচ্ছে এই বড়টা, আর অরবিট সিরিজ হচ্ছে ছোটটা।
হুম।
এই দুইটা সিরিজ আমাদের, এই দুইটা থেকে আমাদের একটা প্রাইস ই আছে 50% ডিসকাউন্ট করা, 50% ডিসকাউন্ট করা।
জি জি। 50%।
এই দেখেন সুপার রয়্যাল। এখানে এই এখন অনেকে যাচ্ছে যে একটা রুমের একটা রেট চায় যে ভাই আমি তো ওইভাবে বুঝি না, আমাকে এইভাবে একটা রেট দেন তাহলে আমি একটু অল্পতে সহজে বুঝবো, এটাই স্বাভাবিক।
জি জি। হ্যাঁ,
এই সেটটার দাম আসে, এই তিনটা মিললে দাম আসে 615 টাকা, 615 টাকা অনলি, পুরো সেটটা 615 টাকা।
615 টাকা পুরা সেট। জি।
এখন আপনারা দেখেন যে এই সেটটা আপনি এলাকা থেকে কিনলে কত টাকা পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই আমাদের ডিমার, অনেকে ফ্যানের রেগুলেটর নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে, আমাদের এই ফ্যানের রেগুলেটর আইপিএস ইউপিএস করা।
তাই নাকি?
এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আইপিএস ইউপিএস করলে এর অর্থ কি?
আচ্ছা আচ্ছা।
এর অর্থ হচ্ছে একটা আপনার বাসা আইপিএস ইউপিএস নাই, কিন্তু যদি এই রেগুলেটর ব্যবহার করেন, আপনার একটা কারেন্ট যখন যায়, হ্যাঁ যখন আবার নতুন করে আসে কারেন্টটা, ওই সময় একটা কারেন্টটা বাড়ি মারে, তো বাড়ি মারার কারণে এইটার ভিতরে একটা পার্স আছে, ওই পার্সটা ওই ধারণ ক্ষমতাটা আছে, এইটার ভিতরে দেওয়া আছে, এই কারণে এই জিনিসটা আপনার কাটবে না সহসায়।
হুম। বাড়ি মারে, হ্যাঁ। হুম। ওই দেওয়াটা, ওই পাঁচটা দেওয়া আছে, কাটবে না সব।
তারপরও তো আমাদের 3 বছর তো গ্যারান্টি আছেই, ঠিক আছে।
জি জি।
এই ইয়াতে সুইচ হচ্ছে 15 বছর গ্যারান্টি, ফ্যানের রেগুলেটর 3 বছর গ্যারান্টি আছে। তো এখন আপনি আরেকটা যান যে এইটার পরে যে আরেকটা আছে ভাই, আর একটু কম দামের ভিতরে, এই যে দেখেন কম দামের ভিতরে এই একটা মাল আছে এম সুপার।
ওকে, কম দামে। হুম।
এই যে দেখেন এম সুপার মালটা আমাদের কপার আছে কিনা ভাই, আমার যেটা কম দাম একদম সেটাও কপারের ভাই।
এম সুপারের, হ্যাঁ, সেটাও কপার আছে। আচ্ছা, মানে কোয়ালিটিটা আপনি ধরে রাখেন ভাই,
হ্যাঁ এম সুপার কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আপনি সারাক্ষণ টেপেন এই মালগুলো, অনেকে বলে যে ভাই এই মালগুলো ডেবে যায়, আপনি সারাক্ষণ টেপেন, আমাদের মালে কিচ্ছু হবে না।
কয়দিন পরে ডুবে যায় অনেকটা।
এবং আমার এই মালেও 5 বছরের গ্যারান্টি আছে, মাত্র 90 টাকা দাম, অনলি 90 টাকা, ঠিক আছে।
5 বছর 90 টাকা। আচ্ছা,
এখানে এইটার প্রাইসটার দাম আসে, তিনটা মিল্লা দাম আসে 315 টাকা, 300 সরি 10 টাকা, 310 টাকা, 310 টাকা আসে, অনলি 310 টাকা।
মাত্র 315 টাকা, 310 টাকা। ডিসকাউন্ট থাকছে কত? এটা দিয়াই আর কি, ডিসকাউন্ট দেওয়ার পরে 310।
50% ডিসকাউন্ট দেওয়ার পর এই যে দেখেন প্রাইস লিস্ট, হ্যাঁ এই যে এম সুপার প্রাইস লিস্ট সব আলাদা আছে, ঠিক আছে।
আলাদা আলাদা করে লিস্ট দেওয়া আছে,
আপনি যেভাবে আর কি বোঝার জন্য সুবিধা ওইভাবে আমি বুঝিয়ে দিতে পারবো।
ওইভাবে বুঝতে পারবেন। ওকে,
এই এরপর এই 310 টাকা। এই এরপরে যে ভাই এর চেয়ে আর একটু ভালো মানের মাল, ওরা তো এক এক রুচি না, রুচি এক এক রকম, বাজেট এক এক রকম, যে না আমার একটু লম্বা লাগবে, 100% কপার।
জি জি, বাজেট এক এক রকম, রুচি এক এক রকম। জি জি
দেখেন এটাও কিন্তু স্টিল বডি, স্টিল বডি, পুরো স্টিল বডি, দেখেন স্টিল বডি এবং ফুল কপারের 710 টাকা দাম আসে, 5 টাকা, 5 টাকা সরি 705 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
জি জি, 705 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম হোলসেল প্রাইস। হ্যাঁ, 10 পিন সহ।
এবং 10 পিন সহকারে কিন্তু, হ্যাঁ যে এটাও কিন্তু 5 পিনও আছে, হ্যাঁ 3 পিনও আছে, 2 পিনও আছে, 10 পিনও আছে, যে যেটা নেয় ওইটার হিসাব দিয়ে দেবো।
হ্যাঁ, জি জি, ওকে, জি,
অফ হোয়াইট কালার ভিতরে, অফ হোয়াইট কালার ভিতরে দেখেন, এই যে অফ হোয়াইট কালার ভিতরে 665 টাকায়, 665 টাকা, সেটা পুরো সিরিজ এরিয়া।
665 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে আসেন যে না আমার লাক্সারি মাল লাগবে, দেখেন লাক্সারি মাল, দেখেন কত সুন্দর চমৎকার মাল, হ্যাঁ মার্বেল ডিজাইন।
লাক্সারি একটা। ওয়াও, ডিজাইন করা, মার্বেল ডিজাইন না,
আমার কিন্তু আগেই তো বললাম আমাদের কিন্তু সব কিন্তু ইয়া মাল, এই যে কপারের মাল এবং স্টিল বডি, স্টিল বডি, ঠিক আছে, সব কিন্তু খুবই চমৎকার।
কপারের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ 920 টাকা পড়ে অনলি, মাত্র 920 টাকা সেট, সেট পুরোটা সেট।
মাত্র 920 টাকা সেট। আচ্ছা, এগুলা দোকানে কিনতে গেলে এলাকায় অনেক বেশি না?
হ্যাঁ এই ওখানে দোকানে কিনতে গেলে ডাইরেক্ট আপনাকে এই যে দেখেন মার্বেল, এই প্রাইস থেকে আপনাকে 50% আমরা দেবো। দোকানদার হয়তো কি আপনাকে এই প্রাইস থেকে 10-20 টাকা কমাই নেবে।
10-20 টাকা। জি,
হ্যাঁ তার মানে আপনার এলাকার থেকে যদি একটা সাপোজ 1 লাখ টাকা মাল কিনেন, আমার এখান থেকে যদি 55,000 টাকা না হয় তাহলে আপনি আমার এখান থেকে মাল কিনবেন না, কথা ক্লিয়ার।
একদম অর্ধেক দাম, অর্ধেক দাম।
হ্যাঁ কথা ক্লিয়ার।
জি,
এরপর এখন অনেক মিস্ত্রিরা কিন্তু আবার ভাই প্যাঁচ লাগায়, এরা বলে যে ভাই আপনার বা আমাদের বাড়ি রাজশাহী, আমাদের বাড়ি রংপুর, আমাদের বাড়ি দিনাজপুর, আমাদের বাড়ি সিলেট, চট্টগ্রাম।
হুম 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 হুম,
এখন অনেক মিস্ত্রি প্যাঁচ লাগাচ্ছেন, একটা মাল নষ্ট হইলে আপনি সেই ইতে যাবেন, এখন আমার ঢাকা যাবেন।
ঢাকায় যাবেন? হ্যাঁ,
এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি একটা 1 লাখ টাকা মাল কিনতে আছেন 55,000 টাকায়, ঠিক আছে, একটা মাল সাপোজ একটা যদি নষ্ট হয় হইতেই পারে।
জি, সমস্যা হইতেও পারে, এটা ব্যাপার না। হ্যাঁ,
আর আমি তো মালের গ্যারান্টি দিচ্ছি, আমার এখন বর্তমানে ভাই অনলাইনে যুগ, আপনি ওখান থেকে পাঠাইবেন, আমি এখান থেকে মাল পাঠাই দেবো, কোনো সমস্যা নাই।
জি,
হয়তো কি একদিন এরিয়া, আজকে বিকাল 5টার মধ্যে আমার হয়তো মালের অর্ডার আসে, কালকে সকাল 10টার ভিতরে আপনি মাল পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ঠিক আছে।
একদম একদিনে ডেলিভারি, এক রাত্রে।
হ্যাঁ এরপরে আপনি এর মধ্যে অনেকে চাচ্ছেন যে গোল্ডেন কালার, যে ভাই এই দেখেন গোল্ডেন কালার, চমৎকার কালার আপনি নিজেই নিয়েছেন।
ওরপরে হ্যাঁ, জি, আচ্ছা, এটা কিন্তু আমি নিজেই নিছি, হ্যাঁ, আপনার থেকে।
এবং আমার বাড়িতে যতগুলো ফ্যামিলি আছে, যতগুলো বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে কিন্তু আমার এই মালটা দেওয়া, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
জি জি জি
হ্যাঁ, এই দুইটা মাল, এইটা হচ্ছে মার্বেল গোল্ড।
হুম
আর এই মালটা একটু গুণগত মাল ভাই, একটু ক্যামেরা একটু দূরে টান দেন, যত দূরে টান দেবেন অতই সুন্দর লাগবে, যত দূর থেকে দেখবেন জিনিসটা অত সুন্দর লাগবে।
জি জি, সুন্দর লাগে, গ্লেজ মারে। হ্যাঁ জি জি।
এই মালটা, এটাও কিন্তু কপারের মাল ভাই, এই যে দেখেন স্টিল বডি এবং full copper, Steel body এবং ফুল কপার।
হুম হুম copper।
আমার কপার ছাড়া কোনো মাল নাই, ঠিক আছে। তো এই মালের রেট হচ্ছে পুরো সেট আপ দাম আসবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা সেট।
হুম হুম 1000 টাকা পুরা সেট না?
হ্যাঁ, এইটা আসবে 1030 টাকা, 1030 টাকা, ঠিক আছে, পুরো সেট।
1030। জি
এই যে আমি তো আগে তো আপনাকে দেখাইলাম প্রাইস লিস্ট, এর থেকে 50% ডিসকাউন্ট।
ওকে, মানে একেবারে মাদার হোলসেলার যেটা যাকে বলে।
হ্যাঁ, এই মাদার হোল্ডার।
হ্যাঁ
এইপর আরেকটা মাল আছে দেখেন রোবাস্ট।
জি, রোবাস্ট
হ্যাঁ, এটা হচ্ছে টাইসের সাথে অ্যাডজাস্ট। অনেকে আছে যে ভাই টাইসের সাথে ই করে, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাইনিং করে, চমৎকার কালার।
একটু মিলাই টেলাই দেবেন, হ্যাঁ, একটু শাইনিং মারতেছে। হ্যাঁ হুম
এই মালটার দাম আসে অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে
এখন আপনাদের তো এইভাবে আমি সুইচের হিসাব দিলাম, ঠিক আছে।
জি জি।
আর এই পরে আসেন আপনি ইয়াতে, যে আপনার সুইচের সাথে কি আপনার বাটাম হোল্ডার, আমাদের দেখেন বাটাম হোল্ডার গোল্ডেন কালার আছে, গোল্ডেন সাথে গোল্ডেন কালার, মাত্র 65 টাকা।
হুম হুম 65 টাকা।
আপনি যে ডিজাইন নেন, যে ডিজাইন নেন 65 টাকা, ঠিক আছে, যে ডিজাইন নেন 65 টাকা।
ওকে, দেখেন এটাও কিন্তু আমি নিয়েছিলাম মনে হয়। হ্যাঁ জি, 65 টাকা মাত্র।
এরপরে যে না ভাই আমি একজন ডেভেলপার ব্যবসায়ী, আমি একজন দোকানদার, হ্যাঁ, আমার একটু রেট একটু চিপ লাগবে,
হুম জি, এগুলো নিতে হবে। হ্যাঁ 22 টাকা, এত পানির দাম ভাই।
মাত্র 22 টাকা পিস পড়বে, 22 টাকা, অনলি 22 টাকা, ঠিক আছে, অনলি 22 টাকা, অনলি 30 টাকা পিস পড়বে।
জি 30 টাকা। ওকে,
এরপরে না ভাই আমার কোয়ালিটি সম্পূর্ণ মাল লাগবে, দেখেন কোয়ালিটির দিক দিয়ে কত চানার, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটিও কিন্তু ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ হুম
এই একটা নামি দামি ব্র্যান্ডের, হ্যাঁ, কারণ একটা ব্র্যান্ড করতে ভাই সময় লাগে।
হুম
নামি দামি কেন বলছি, তার 40 থেকে 50 বছরের অভিজ্ঞতায় সে একটা ব্র্যান্ড তৈরি করছে, ঠিক আছে।
জি জি, সময় লাগে।
এখন আমি যদি বলি যে না আমার কোম্পানি ওদের চাইতে বাংলাদেশের মধ্যে শীর্ষে আছে বর্তমানে, এটা ভুল হবে, কারণ আমি ওই কথা বলতে পারছি না।
হুম হুম জি জি, কিন্তু কোয়ালিটিটা ঠিকই ভালো, হ্যাঁ
কিন্তু কোয়ালিটি তাদের চাইতে যদি কোনো অংশে কম পান, আমার মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
কম নাই। হ্যাঁ জি জি, 45 টাকা।
অনলি 45 টাকা পিস পড়বে, অনলি 45 টাকা।
ওকে, পাশাপাশি আর কি কি পাওয়া যায় আমরা একটু দেখাই দিই।
এর পাশাপাশি আছে আপনার সার্কিট ব্রেকার।
জি,
এখন দেখেন সার্কিট ব্রেকারে আসেন, এই একটা সার্কিট ব্রেকার আছে আমাদের 100% ফুল কপার কোয়ালিটি সম্পন্ন এবং ফুল কপারের মাল।
এগুলা ভিতরে কেমন দেখা যায় ভাই? জি, এটা ভিতরে কি দিছেন আমরা একটু দেখাই দিই, ট্রান্সপারেন্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন ভিতরে কি আছে দেখেন।
জি
হ্যাঁ, আমার 100% কপার আছে কিনা, আপনি যদি কপার না পান আমার মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে, আমার মাল নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে এই একটা 5 বছরের গ্যারান্টি, প্রত্যেকটা পিসে মাল লেখা আছে।
হুম
এরপরে একটু এটা হচ্ছে 3K মাল, এটা 6K মাল, 6K, যে 6K মাল কিন্তু বাজারে খুব কম আছে, ঠিক আছে।
হুম 6K। হুম
ফুল কোয়ালিটি সম্পন্ন এবং জার্মান টেকনোলজির মাল দেখেন, হ্যাঁ, এবং খুব চমৎকার মাল, 5 বছরের জৈলেপুরের সাইজের সমস্ত আমার।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি যে অনেকে আছে ভাইরা প্রশ্ন করেন যে ভাই আমার মিল ফ্যাক্টরি মাল আছে কি না, এই যে দেখেন আপনি এই মিল ফ্যাক্টরি, আপনি
হুম জি, এগুলো আবার হেভি।
না?
অনেক হেভি 10K মাল, ঠিক আছে, মিল ফ্যাক্টরিতে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে যে অনেকে আছে 5তলা 10তলা বিল্ডিং এর জন্য বা সার্কিট ব্রেকার, এই যে সার্কিট ব্রেকার, এই আমাদের এগুলো আছে, এসপি ডিপি টিপি সবই আছে, এমসিসিবি আছে।
এগুলো আছে।
এরপরে যে ভাই আপনার এত কিছু আছে, আপনার কি তার নাই, যেটা ঘরের চাল বলা হয়, ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট। হ্যাঁ
এই যে তার আমাদের এম সুপার দেখেন, আমাদের এম সুপার তার, আমাদের সমস্ত তারের অভাব নাই, দেখেন আমাদের তারের অভাব নাই, ঠিক আছে।
জি,
এই যে এম সুপার তার, কারণ আমাদের এখানে ভাই এটা একটা দোকান, এটা গোডাউন, আমার গোডাউন যাবেন, আমার গোডাউন যাবে, এক এক গোডাউনে এক এক মাল পাবেন, ঠিক আছে।
একটা ব্র্যান্ড আর কি। হ্যাঁ জি জি,
আপনার যদি এই মুহূর্তে আপনি 10 লাখ টাকার মাল চান, আমাকে ঘন্টা দুয়েক সময় দেবেন, 10 লাখ টাকার মাল আমি রেডি করে দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে। এখন আমরা এটা কপার দিচ্ছি কিনা এবং আমি 5 পিভিসি আমাদের একুরেট আছে কিনা, হ্যাঁ, এবং 100% ফায়ার প্রুফ আছে কিনা, এটা জানার জন্য এই যে দেখেন ভাই, এটা হচ্ছে লাল কালার, ভিতরে এটা সাদা।
হুম জি
এই যে কপারটা আপনি সারা, যদি যেটা অরিজিনাল কপার, আপনি সারাক্ষণ মোড়াবেন, ভাঙবে না, ই হবে না।
জি, কি করলেও ভাঙবে না, না? হুম
আপনি চাইলে আমার এখানে ম্যাচ লাইট পড়াই দেখবেন, ঠিক আছে।
জি জি,
আপনি যদি আমার এটা হয়, আমার তার আমি ভালো ব্র্যান্ডে যা দেশে আমি যদি তা না দেয় আমার মাল নেওয়ার দরকার নেই, এবং মাল যা নেবেন সব ফ্রি দিয়ে দেবো।
মানে ভালো ব্র্যান্ডে যা দিচ্ছে যদি তা না দিয়ে থাকে চেক করে নেবেন। হ্যাঁ
আর কি বলবো ভাই, কারণ এর তো সিকিউরিটি অ্যাক্সেস থাকতে পারে না।
তাই নাকি? আচ্ছা, না এর থেকে থাকে না। ওকে
আপনার বড় বড় 8তলা 10তলা বিল্ডিং এর জন্য যা তার দরকার, হ্যাঁ, ওই কোয়ালিটি মাল আছে। আপনার 10 RM চান, 6 RM চান, 7 RM চান, হ্যাঁ, 1.5 চান, 2.5 চান, 1.0 চান, 2.0 চান, 1.3 চান, A to Z সমস্ত তারই আছে। এবং ওইটা আমাদের কাছে ফোন দিবেন, রেট আলহামদুলিল্লাহ অনেক চিপে রেডি মাল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে, তো এছাড়াও আসলে সকল কালেকশনই পাওয়া যায়, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা যদি দেখাই একদম সুইচ টুইচ থেকে শুরু করে সবকিছুই তো পাওয়া যায় ভাই। তো
এ টু জেড আমাদের এখানে সবকিছুই পাবেন ইনশাল্লাহ।
ওকে, অর্ডারটা কিভাবে দিতে হয় ভাই?
অর্ডারটা হচ্ছে যে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, আপনি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশে থাকেন বা প্রবাসে থাকেন, যেখানে থাকেন, হ্যাঁ, তো ওখান থেকে প্রথমে ফার্স্ট টাইম আপনি মিস্ত্রির কাছে লিস্ট নেবেন, নিজে নিজে কোনো লিস্ট পাঠাবেন না, পাঠাইলে ওই জিনিসটা ভুল হবে। সে ধরেন একটা মাল সিলেটে এখন এক পিস যখন আপনি চাবেন তখন আমার একটু দিতে একটু ঝামেলা হবে, তো এই কারণে আপনি পুরো মালের লিস্টটা নিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আমি মাল আপনাকে পাঠাই দেবো।
জি আচ্ছা
পাঠাই দেওয়ার পরে আপনি ডাইরেক্ট দেখবেন, বুঝবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
ওকে, তো ঠিক আছে জুয়েল ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো যাবে।
তো অবশ্যই ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে রাখবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।